আয়ুষ তো আগেই নেমে গেছে, আয়ুষের বাবা কলকাতায় চলে গেছে। এবার আমাদের জীবনযাত্রা শুরু সারাদিনের। আবার রাত্রে সাড়ে নটায় আয়ুষের বাবার সঙ্গে দেখা হবে। আর এখন আমরা এখানে কাজকর্ম শুরু হয়েছে, তো এখানে থাকবো, তারপর দুপুরবেলা বাড়ি যাব। এটা তো আমাদের এখন প্রতিদিনের রুটিন হয়ে দাঁড়িয়েছে।
হ্যাঁ রাখো, কাটো, পকেটে কোন কাজ করছে। আগের দিন মাংস তো আমি এসেছিলাম, তো ওরা খেয়ে চলে গেছে, তাই না? শুনতে পড়ে গেছে না।
নমস্কার, Simar Natural vlog আরও একটি নতুন পর্বে সবাইকে স্বাগত। দেখতে দেখতে একটু একটু করে কিন্তু আমরা দু হাজার চব্বিশকে আজ বিদায় জানাতে চলেছি। রাত বারোটায় আমরা বিদায় জানিয়ে ফেলবো দু হাজার চব্বিশকে, আর আগামীকাল আমরা বরণ করব দু হাজার পঁচিশ। তো এই দু হাজার পঁচিশ সবার জীবনে খুব ভালো কাটুক। আর যেহেতু এই ব্লগটা আপনাদের আপনারা দেখবেন দু হাজার পঁচিশে, তো আজকে আপনাদেরকে জানিয়ে রাখছি আগাম শুভেচ্ছা, হ্যাপি নিউ ইয়ার। সবার খুব ভালো কাটুক আগামী বছর। আর সীমায়িত জীবনের পরিধি থেকে কিন্তু আমাদের একটা বছর চলে গেল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আগামী জীবন সুন্দর হোক এই কামনা করি। আর আজকে ব্লগটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের বন্ধু হবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, যাতে তো প্লিজ সাথে থাকুন। যে ইটগুলো আছে এখন ভিটের গাঁথনি হচ্ছে, এরপর রান্নাঘর যেটা হবে, যেটা টিনের ঘর হবে, সেই ঘরের জন্য কিছু প্লেয়ার তৈরি করতে হবে। প্লেয়ারগুলো কিনতে পাওয়া যায়, কিন্তু কিনলে সেই প্লেয়ারগুলো ভালো হয় না, আনতে আনতেই চিড় মানে ফেটে যেতে শুরু করে, মজবুত হয় না। আর যেহেতু আমরা একদম ফাঁকা জায়গায় ঘর বানাচ্ছি, সেহেতু আমাদের একটু শক্তপোক্ত করেই সব কিছু করাটা বাঞ্ছনীয়, কারণ এখানে ঝড়ঝাপটাটা প্রচুর পরিমাণে থাকবে, সেগুলোকে আমাদেরকে সহ্য করতে হবে। সেটা আমরা জেনে শুনেই এখানে জায়গা নিয়েছি, বাড়ি করছি, কারণ এখানে নেওয়া ছাড়া আমাদের সামর্থ্য অনুযায়ী এখানে নিতে হয়েছে। এর থেকে একটু ভালো দিকে নিতে গেলে আরও একটু দাম বেশি, সেক্ষেত্রে আমাদের সমস্যায় পড়তে হতো। তো যাই হোক, একটু শক্ত করে প্লেয়ারগুলো বানানো হবে। যেটুকুই করব একটু ভালো করে করার চেষ্টা করব। আপনারা বারবার লিখছেন, আমরাও চেষ্টা করছি আপনাদের কথা রাখার। আর আগামী দিনে যা কিছু হবে সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করতে থাকবো, তো প্লিজ সবাই দেখতে থাকবেন। আশা করি আপনাদের সামনেই আমাদের এই ছোট্ট কুটিরটা গড়ে উঠবে। পরপর একটু একটু করে আমরা আমাদের স্বপ্নের দোরগোড়ার দিকে পৌঁছাতে থাকবো। স্বপ্নটা বড় নয়, মানে বেশি বড় স্বপ্ন দেখার সামর্থ্যটাও আমাদের মধ্যে নেই। আমরা খুবই সাধারণ, আপনারা জানেন। আপনাদের ভালোবাসা, আপনাদের আশীর্বাদ, আপনাদের সাপোর্টে আমরা যতটুকু এসেছি সেটা আপনাদের ছাড়া আমাদের কখনো সম্ভব হতো না। আপনারা পাশে ছিলেন বলে আমরা এত দূর পৌঁছাতে পেরেছি, সেজন্য আমরা আপনাদের কাছে সবসময় কৃতজ্ঞ থাকব।
নতুন বছর এসে গেছে, বন্ধু হও বা শত্রু হও, আমাদের বন্ধুত্বর হাত সবসময় বাড়ানো থাকবে আপনাদের দিকে। ফাঁকা ছিল এখানটায়, দেয়ালের সমান সমান গাঁথনি হয়ে গেল সকালবেলায়। এবার শুধু ওই সাইডটা ফাঁকা আছে, উত্তরের সাইডটা। রডগুলো কেটেছে যে রান্নাঘরের যে পিলিয়ারগুলো তৈরি হবে তার জন্য। তো মিস্ত্রিদা ওখানে কাজ করছে, কিছু একটা করছে। আর এই রডগুলো আমি নিয়ে যাচ্ছি, বললো আসছো যখন নিয়ে এসো। আয়ুষ কি করছে আপনাদেরকে দেখাবো। কি করছো ওখানে? শুধু বসে আছো? একটা ঘরের কোনা এনেছো? এই তিন কোনাগুলো কি কাজে লাগে দাদা?
ক্লিয়ার হবে,
প্লেয়ারে লাগে এগুলো? কোথায় দেওয়া দেখে নিতে হবে।
খাঁচা বাঁধবো তার।
ও আচ্ছা, খাঁচাগুলো তিনটে রড দিয়ে হবে, তিন কোনায় তিনটে।
হুম,
ও ওইগুলো চার কোনা।
ওগুলো চার কোনা, এটা তিন কোনা হবে, কারণ ঢালাইটা কম তো,
ও ও আচ্ছা,
পাঁচ ইঞ্চি ঢালাই হবে।
সব একটা একটা সিস্টেম আছে। পুতুল, যে পুতুলদের বাড়ি আমরা সিমেন্ট রাখি, ওই ভাই আর বোন ওরা, আর এ আমাদের গণেশ দা, এরা দুজন মিলে একসঙ্গে আলু চাষ করেছে। সকাল থেকে আলুর ভাঁটি দিয়েছে, জল দেবে আলু বাগানে। আলু গাছগুলো সবে বেরিয়েছে, এই আলু হলে আমরা কিনবো। এই মাঠটা চার বিঘা জমি, চার বিঘা জমি। এখানে যখন মেশিনে ধান কাটা হয়েছিল আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। তারপর এখানটা চাষ হয়েছে আলু বাগান। তো পুরোটা প্রায় আলু বাগান হয়েছে, মাঝখানে মাঝখানে একটু বাদ গেছে। যে জায়গাগুলো একটু এই খরর সময় নোনা ওঠে সেই জায়গাগুলো চাষ করলে কিছু হবে না, গাছ দিলেও মরে যায়। ওই দূর দূর পর্যন্ত চার বিঘের প্রায় সাড়ে তিন বিঘে মতো চাষ হয়ে গেছে আলু চাষ, পুরোটাই আলু চাষ হয়েছে এখানটায়। আর এখানে আমাদের একটা বৌমা, পাশে ওই ছোট বোন হয় আমাদের, ও কিছু ওই ওলকপি, পালং শাক, ধনে পাতা এসব ও একটুখানি চাষ করেছে। আজকে প্রচুর লোক আলু বাগানে জল দিচ্ছে, আলু বাগানে জল দেওয়া চলছে, ওগুলো মেশিনটা স্টার্ট দিচ্ছে।
এখন বাজে দুপুর বারোটা, একদম ভরা দুপুরবেলা। তো দেখতে দেখতে বছরটা শেষ হয়ে গেল, পড়ে রইল শুধুই স্মৃতি, কিছুটা আনন্দের, বেশিটা দুঃখের। নতুন বছর আর কয়েক ঘন্টার অপেক্ষা। তো এই নতুন বছরটায় এই দুঃখকে ভুলে আর নতুনভাবে সব কিছু শুরু করতে চাই।
নমস্কার বন্ধুরা, আজ থার্টি ফার্স্ট ডিসেম্বর, আর কয়েক ঘন্টা পরেই আমরা নতুন বছরে পদার্পণ করব। আর যেভাবে আমরা এই নতুন বছরকে স্বাগত জানাবো, আলো সাজিয়ে চতুর্দিকে যেভাবে আনন্দে উৎসবে মেতে থাকবো, আপনাদের সবার জীবন ওইভাবে আলোকময় হয়ে উঠুক। সবাই সবার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবার সঙ্গে সুসম্পর্ক মেতে উঠুক, এটুকুই আমরা চাইবো। সবাই আমাদের দেশবাসী ভারতবাসীকে সবাই স্বাগত জানাই নতুন বছরের জন্য। হ্যাপি নিউ ইয়ার, সবাই ভালো থাকবেন, নতুন বছরের নতুন আনন্দ করুন, সবাই সুস্থ থাকুন।
দেখতে দেখতে কিন্তু সীমা ভিলেজ কুকিং আগামী দিন দু বছরের আশীর্বাদ, আপনাদের ভালোবাসা, আপনাদের সাপোর্টে এটা সম্ভব হয়েছে। যে প্লেয়ারগুলো তৈরি করা হয় মানে ঘরের দাঁড় করিয়ে যেটা কালকের করা হয়েছে ওটা চার কোনা, আর এগুলো হচ্ছে তিন কোনা,
ছোট প্লেয়ার।
ছোট প্লেয়ার। এটা আট ফুটেরটা,
কারেন্ট শেষ, লাইন বন্ধ করা।
তিন কোনা এগুলো বেঁধেছে, কিন্তু প্লেয়ারটা চার কোনাই হবে, তাই তো? হুম। ঢালাইয়ের তক্তা এসছে, প্লেয়ারগুলো ঢালাই করবে মাটিতে প্লাস্টিক পেতে তক্তা দিয়ে। প্লাস্টিক রেডি করছে, এই প্লাস্টিকের ওপরে কলমগুলো ঢালা হবে।
ঘর আসেনি, ঘর আসেনি, আজকে মাথায় তুলে যাবো। আর বলো না, এক মাথায় নতুন টানো, ওসব জানি না আমি।
ঠিকাদার।
যা বলবে তাই।
নতুন ইট দিয়ে কাজ করতে তোমার কি অসুবিধা হচ্ছে আমি বুঝতে পারলাম না তো।
তা নতুন ইট দেওয়া দেওয়া তো পুরোনো ইট দেওয়া এগুলো আমি দিচ্ছি।
হুম, দা
হালকা করে দাও, কোনে দিচ্ছি তুমি হালকা করে আগে মালে মাথাটা ছাড়ো।
কন্নি কোথায়? কন্নি নিয়ে আছে
বড্ড সরু সরু হয়ে যাচ্ছে প্লেয়ারগুলো নাকি রে?
না না, পাঁচ পাঁচ হবে, ও পাঁচ পাঁচ হবে।
হ্যাঁ তাই বলেছে।
হুম, পাঁচ পাঁচ তুলে যাচ্ছে এখন।
কিছুটা মশলা দিয়ে এবারে খাঁচাটা দিচ্ছে, দিয়ে আবার মশলা দিয়ে আবার এই এই প্লেয়ারগুলো ভাঙার ভয় থাকে না। কেনা প্লেয়ারগুলো ওর ভিতরে এতটা মজবুত থাকে না। আমাদের বাড়ির চারিধারের পরিবেশ আর আমাদের বাড়ি এটা।
তুমি রাখিস। এ না, এই তো তাই তো পাঁচ নেই তো, পুরো পাঁচ আছে।
মরা থাকে, মরা থাকে।
এইবার পাঁচ হচ্ছে, এই দেখো।
ওই ওই আরে ও ঠিলে মরে যাবে। তুই
আয়ুষ আমি ফুল।
এবারে এই মাথার থেকে একবারে অল্প করে ঢালে দিয়ে যাবে তো।
রবিবারে সন্ধ্যাবেলা আয়ুষকে ডক্টরখানায় নিয়ে যাওয়া হয়েছিল, তো আয়ুষকে প্রচুর সবজি আর ফল খেতে বলেছে। তো এখন কি মন হয়েছে একটা গাজর খাচ্ছে।
ইট তুলে দাও,
ডাক্তারবাবু তাই বলেছে, ফল আর সবজি খেতে বলেছে।
কেটে এবারে মারো।
একদম কোনো সবজি খায় না আয়ুষ। একটা প্লেয়ার কমপ্লিট হলো। আজকে চারটে তৈরি করবে, আবার আগামীকাল পাঁচটা, নটা হবে টোটাল।
আরে ইয়ে মারাত্মক পাগল।
আমাদের পাশের জায়গাটা মনে হয় দেখতে কেউ এসছে, ওনারা হয়তো নেবেন।
এই দুটো ভেঙে গেছে।
এটাতে কি লম্বা পাথর না এই এই পাথরগুলো দিচ্ছে এই জায়গায়?
না না, এই তো।
লম্বা পাথর, সেটাই আমি জিজ্ঞেস করছি, মানে কত আঠা কম।
হুম,
এর এই মাঝখানটা ফাঁকা না এখানে কিছু দেওয়ার?
ওখানে সেই লম্বা টিউবলাইটটা।
দিদি আর দাদা বসে বসে শাড়ি করছে। আমাদের মিস্ত্রিদের কাজ এখনো শেষ হয়নি, আমরা যাবো একটু পরে বাড়ি। আমি একটু হাত লাগাচ্ছি, অভ্যাস আছে অনেক দিনকার পুরানো অভ্যাস। এবছর আর সময় পাচ্ছি, গত বছর আমি শাড়ি এনে করেছি, এবছর আর সময় হয়ে উঠছে না। কমপ্লিট।
এইটাই এক ইঞ্চি বড় হয়ে গেছিল।
এইটা এক ইঞ্চি বড় হওয়ার জন্য ওটা।
সেকেন্ড সেকেন্ড প্লেয়ারটা দাও না, সেকেন্ড প্লেয়ারটা অনেকটা বড়।
না না, তুমি তুলেন তুলেন তুলেন, সব দিয়ে দেবো না। ও কলের মধ্যে দিয়ে দাও ওখানে।
একটু মশলা বেশি হয়েছে, সেটা ওই কলমের মাঝখানে দিয়ে দিচ্ছে, নষ্ট করে তো লাভ নেই। আয়ুষ, তিনটে বাজে প্রায়, চলো বাড়ির দিকে যাই। খেতে পাচ্ছে আবার? হ্যাঁ, মুখটা কি একটু শুকনো মতো হয়েছে? এবার আমরা বাড়ির দিকে যাব, একদম তিনটে বেজে গেছে।
ওই ব্যাগ।